যখন আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা রাজ্য, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে শনিবার বেলা 3টে নাগাদ তিলোত্তমার হত্যাকারীদের ফাঁসির দাবি তুলে লক্ষাধিক লোকের মিছিল করা হলো Coochbehar জেলা তৃণমূলের পক্ষ থেকে। এই মিছিলে পা মিলিয়েছেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রয়, Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, Coochbehar জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক সহ একাধিক জেলা নেতৃত্ব। এদিন মন্ত্রী উদয়ন গুহ কি বলেছেন শুনুন।
ভারতীয় তৃণমূল কংগ্রেস Coochbehar জেলা কমিটির ডাকে Coochbehar এর রাজপথে যে লক্ষাধিক লোকের সমাবেশ এবং প্রতিবাদ মিছিল, এই মিছিলে উপস্থিত আমাদের জেলা পার্টির নেতৃবৃন্দ এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত মা বোনেরা, ভাই বন্ধুগণ, আমি সবাইকে শুভেচ্ছা, নমস্কার, সালাম জানাই। বিশেষ করে আমি মা বোনদের আমার প্রণাম জানাবো এই কারণে, তারা যেভাবে কষ্ট করে দূর দূরান্ত থেকে আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত হয়েছেন, দলের কাছ থেকে কোনো রকম সহযোগিতা সাহায্য না নিয়ে তারা এই প্রতিবাদ মিছিলে উপস্থিত হয়ে প্রমাণ করে দিয়েছেন, যতদিন এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে ততদিন বিজেপি সিপিএম এর এখানে এক ইঞ্চি জমি দখল করবার কোনো সুযোগ নেই। যারা মনে করছেন যে কিছু ছাত্র ছাত্রীকে ভুল বুঝিয়ে রাত দখল করে পশ্চিম বাংলার নবান্ন দখল করবে, তারা জেনে রাখুন, আপনাদের জন্য শুধু ওই রাতের অন্ধকারটুকুই থাকবে, দিনের আলো আপনারা দেখতে পারবেন না, দিনের আলো আপনাদের জন্য থাকবে না। আমাদের একটাই দাবি, রাজ্য সরকারের উপর যারা ভরসা রাখেননি, রাজ্য পুলিশের উপর যারা ভরসা রাখেনি, ঘটনার 24 ঘন্টার মধ্যে রাজ্য পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু আজ 11 দিন হয়ে গেল এই মামলা সিবিআই এর হাতে গেছে, এক থেকে আর দুই হয়নি। সিবিআই নামটা শেখেনি, সিবিআই অঙ্ক শেখেনি, ওরা এককে আর দুই করতে পারে না, ওরা রবীন্দ্রনাথের নোবেল উদ্ধার করতে পারে না, ওদের কাছে গাদা গাদা মামলা পড়ে থাকে, ওরা কেন্দ্রীয় মন্ত্রীদের ইশারায় চলে, ওরা তোতা পাখি, কেন্দ্রীয় নেতারা যা শিখিয়ে দেবে তার বাইরে ওদের কিছু করার ক্ষমতা নেই। ওরা এই তদন্তকে ধীরে ধীরে চালিয়ে নিয়ে এখানে বিজেপি সিপিএমদের সুযোগ করে দিতে চায় আন্দোলনকে আরো জোরদার করবার, আন্দোলনকে গ্রামে গঞ্জে পৌঁছে দেওয়ার। গ্রামের মানুষের আন্দোলন কাকে বলে, গ্রামের মানুষ কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন, আজকে Coochbehar এর এই মহাসমাবেশ সেটাকে প্রমাণ করে দিয়েছে। আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত বক্তব্য। আমরা শুধু এক কথা বলি, কোন কোন চ্যানেল কখনো 1 ঘন্টা, কখনো 24 ঘন্টা বিভিন্ন রকম আলোচনা করে ওই একই তোতা পাখিদের, একই কাকাতুয়াদের রোজ সন্ধ্যাবেলা সাজিয়ে গুছিয়ে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন। তারা কেউ কেউ বলেন সিবিআই নাকি ঠিক মতন তথ্য পাচ্ছে না, তথ্য আটকে দেওয়া হয়েছে, তথ্য নষ্ট করে দেওয়া হয়েছে, তাই সিবিআই তদন্ত করতে পারছে না। আমার বক্তব্য পরিষ্কার, এই তদন্ত সিবিআই করছে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী, হাইকোর্টের তত্ত্বাবধানে। যদি সিবিআই মনে করে রাজ্য সরকার সহযোগিতা করছে না, রাজ্য পুলিশ সহযোগিতা করছে না, পরিষ্কার করে হাইকোর্টে দাঁড়িয়ে বলুন যে মিলন, আমাদের রাজ্য সরকার সহযোগিতা করছে না, রাজ্য পুলিশ সহযোগিতা করছে না, আমরা এই তদন্ত চালিয়ে নিয়ে যেতে পারবো না। আপনারা সাপের গালেও চুমু খাবেন, ব্যাঙের গালেও চুমু খাবেন, আপনারা তদন্ত ধরেও রাখবেন, আবার হাইকোর্টে গিয়ে এটাও জানাবেন না যে রাজ্য সরকার সহযোগিতা করছে না। আসলে আপনারা ঢিলেমি করছেন। আপনাদের অপদার্থতা বারবার প্রমাণিত হয়েছে। যারা রবীন্দ্রনাথ ঠাকুরের, যারা বিশ্বকবির নোবেল পুরস্কারকে আবিষ্কার করতে পারে না, তাদের চাইতে খারাপ তদন্ত সরকারি সংস্থা এই ভারতবর্ষে আর কেউ নেই। তাই জানাই ধিক্কার, তাই জানাই সিবিআই কে ধিক্কার। আর ওই সিবিআই কে আনবার জন্য যারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তাদের প্রতি বলি, সিপিএম হায় হায়, সিপিএম হায় হায়, বিজেপি হায় হায়, বিজেপি ধিক্কার। আপনারা সবাই নিজের নিজের এলাকায় যতদিন ওরা এই চক্রান্ত চালিয়ে যাবে ততদিন নিজ নিজ এলাকায় এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন, এর বিরুদ্ধে মানুষকে সংগঠিত করবেন। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
অন্যদিকে Coochbehar এর পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ কি বলতে চেয়েছেন শোনাবো।
বুথ থেকে ব্লক অঞ্চল পর্যন্ত এবং জেলা পর্যায়ে সমস্ত নেতারা একত্রিত হয়ে যেভাবে আজকে কাতারে কাতারে মানুষ, হাজারে হাজারে লক্ষাধিক মানুষ পায়ে পায়ে পা মিলিয়ে রাসমেলার মাঠের কর্নারে এসে হাজির হয়ে এখান থেকে মিছিল করে সারা শহর পরিক্রমা করলেন, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, গত 9 আগস্ট কলকাতার আরজিকর হাসপাতালে যে ধর্ষণ কাণ্ড ঘটেছে সেই ঘটনার তীব্র নিন্দা আমরা সবাই জানাচ্ছি। সবার প্রথমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নারকীয় ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দোষীর ফাঁসি চেয়েছেন। ভারতবর্ষের এই প্রথম একজন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যার নাম, তিনি ধর্ষকের ফাঁসি চেয়েছেন। ভারতবর্ষের প্রত্যেক দিন 84 জন মহিলা ধর্ষিত হন, কিন্তু ভারতবর্ষের কোন রাজ্যের কোন মুখ্যমন্ত্রী, কোন প্রধানমন্ত্রী আজ পর্যন্ত ধর্ষকের ফাঁসির দাবি করেনি। এবং এই Coochbehar জেলাতেও 1982 সালে নার্স বর্ণালী দত্ত, Coochbehar হাসপাতালের নার্স, তিনি ঝড় বৃষ্টির রাত্রে ধর্ষিতা হয়ে খুন হয়েছিলেন। বামফ্রন্টের সরকার তারপরেও 30 বছর থাকার পরও একজন আসামিকে গ্রেপ্তার করতে পারেনি। শীতলকুচির নলগ্রাম মাধবী বর্মন 2008 সালে এক কমরেডের ছেলের হাতে ধর্ষিত হয়ে খুন হয়েছিলেন। আজও সেই ঘটনায় একজনও গ্রেপ্তার হয়নি। ঘসকাডাঙ্গায় এক গৃহবধূ ধর্ষিত হয়েছিলেন, গণধর্ষণের শিকার হয়েছিলেন। তাকে ধর্ষণ করে পিঠ পোড়া করে বেঁধে ধান খেতে বেঁধে ফেলে রাখা হয়েছিল, তার বিচার হয়নি, বামফ্রন্ট করেনি। খলাই গ্রাম মাথা ভাঙা, সেখানে বিনয় আছে। এখানে হঠাৎ বিনয় রাত্রিবেলা ফোন করলো যে সেখানে এক গৃহবধূকে উলঙ্গ করে সুপারি গাছের সাথে বেঁধে, পিঠ মোড়া দেবী বেঁধে।
তবে বাম আমলে নারীদের ধর্ষণের যেসব নাম তুলে ধরেছেন রবীন্দ্রনাথ বাবু, তা অনেকেরই অজানা ছিল বলে মনে করছেন উপস্থিত সকলেই। Coochbehar থেকে Priya Saha report, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।